হ্যালো ভিউয়ার্স, আপনাদের ফোনে চার্জার বেশি বেশি এমবি কাটে, তাদের জন্য একটি দুর্দান্ত একটি সেটিং নিয়ে এসেছি। এই সেটিংস করার জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের যে ফেসবুক আছে সেই ফেসবুকে ঢুকে যাবেন। ফেসবুকে বা ইউটিউবে আছে সেই ফেসবুকে ঢুকে যাবেন। থ্রি ডট মিনিটে টিপ দেবেন। টিপ দেওয়ার পর নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই এখানে যদি সেটিংস খুঁজে না পান, প্রাইভেসি অ্যান্ড সেটিংসে টিপ দিবেন। টিপ দেওয়ার পর এই যে নিচে দেখবেন এই যে ডাটা সেভিং মোর, আমারটা অন আছে, আপনাদেরকে দেখিয়ে দিই, এরকম থাকবে, আপনারা সবাই অন করে দেবেন। তারপর এখান থেকে বের হয়ে যাবেন। তারপরে আপনারা করবেন আপনাদের যে আপনাদের যে ইউটিউব আছে ইউটিউবে টিপ দেবেন। ইউটিউবে টিপ দেওয়ার পর কিছুক্ষণ লোডিং করবেন। এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইউটিউবে যাওয়ার পর এদিকে ইউ ইউ এ টিপ দিবেন। ইউ টিপ দেওয়ার পর এদিকে দেখেন সেটিংস আছে, সেটিংসে টিপ দিবেন। সেটিংসে টিপ দেওয়ার পর এই যে দেখেন ডাটা সার্ভিস, ডাটা সার্ভিসে টিপ দেওয়ার পর এই অফটা অফ থাকবে, সেটা একটু অন করে দেবেন, আর কিছুই না। সেটিংসটি অন করে দেবেন। সেটিংসে অন করার পর আপনারা এখান থেকে কেটে দেবেন। কেটে দেওয়ার পর এইদিকে দেখবেন এখানে কেটে দেবেন, এখানে সব কিছু কাম শেষ। শেষ হওয়ার পর আপনারা এই আমার যে ইউটিউব চ্যানেলটা আছে, ইউটিউব চ্যানেলটা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আর নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আরও আরও ভালো আপনাদের এরপরে যে ফোনের ফোনে এমবি কম কাটে বা ফোনে টাকা বেশি কাটে, তার জন্য আমি একটা অ্যাপ্লিকেশন দেব। সেজন্য এই ভিডিওটা চাওয়ার জন্য আপনারা সবাই বেশি বেশি কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি আপনাদেরকে নতুন একটা দেখিয়ে দেবো। আমি আপনাদেরকে ভালো মতো ভিডিওটা দেখিয়ে দিয়েছি, সো ধন্যবাদ আরেকটা ভিডিও পাওয়ার জন্য।